অভিভাবক জনাব সাইফুল ইসলাম ভাই এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুমাইল গ্রামে উন্মুক্ত কবরস্থান উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন মুরব্বী বীর মুক্তিযোদ্ধা হাসানুদ্দিন সরকার, আজকে হাসানুদ্দিন দেওয়ান, আজকে তিনি উন্মুক্ত কবরস্থানে জমি দান করেছেন। এই গুমাইল গ্রামের কৃতি সন্তান, সরকার বাড়ির কৃতি সন্তান হাসেম সরকার, এখানে উপস্থিত অত্র গ্রামের সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাগণ, সাংবাদিকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি দেরি করে আসার কারণে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আমার ইচ্ছা মতো অনেক সময় চলতে পারি না, যার কারণে আসতে দেরি হয়েছে। আবার পাঁচটার থেকে সংসদ অধিবেশনও আছে, এর মধ্যে আমাকে সংসদে পৌঁছাতে হবে। অনেকের কথা বলার ইচ্ছা থাকা সত্ত্বেও সময় সময়ের স্বল্পতার কারণে কথা বলতে আমরা দিতে পারিনি, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আজকে হাসেম সরকার যে আয়োজনটি করেছে, অনেক মানুষের আপ্যায়নেরও ব্যবস্থা করেছে, এজন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর নির্বাচনের পর আপনাদের এলাকায় আমি আসতে পারিনি, নির্বাচনের আগেও মনে হয় কোনোদিন আসিনি। আপনাদের চেয়ারম্যানের উপর দায়িত্ব ছেড়ে দিয়ে আমাদের হাসান কবির ভাই আছেন, ওনাদের কিছু লোকের উপরে দায়িত্ব ছেড়ে দিয়ে আমি আর এলাকায় নির্বাচনের আগেও আসিনি, পরও আসার সুযোগ হয়নি। আপনারা যারা আমাকে নির্বাচিত করেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সংসদ নির্বাচনে প্রায় প্রত্যেক গ্রামের মানুষই তিন ভাগে বিভক্ত হয়ে নির্বাচন করেছেন। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, কারণ তিনজন প্রার্থী ছিল, মানুষ তিনজনের পক্ষে যাবে, এটি স্বাভাবিক। নির্বাচন শেষ হয়ে গিয়েছে, আমরা ভবিষ্যতে সবাই মিলেমিশে কাজ করতে চাই। এই সমাজটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আপনাদের অঞ্চলের অনেক রাস্তাঘাট প্রয়োজন, যেদিক দিয়েই যাই ম্যাক্সিমাম জায়গায় রাস্তা খারাপ, রাস্তা সরু, রাস্তা প্রশস্ত করতে হবে, আরসিসি ঢালাই দ্বারা উন্নয়নও করতে হবে। আমি ইনশাল্লাহ নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দিয়েছি, আমি আমার প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। আপনাদের শিমুলিয়া ইউনিয়ন এবং ইয়ারপুর ইউনিয়ন, এই দুই ইউনিয়নের রাস্তা সবচেয়ে বেশি খারাপ। অন্য অন্য জায়গায় রাস্তা মোটামুটি আছে। এই ইউনিয়ন চেয়ারম্যানরা করতে পারেন নাই, তার মূল কারণ হচ্ছে ওয়ান পার্সেন্টের বরাদ্দ এই সমস্ত ইউনিয়নে কম ছিল। সরকারিভাবে বিভিন্ন দপ্তরে গিয়ে অনেক সময় কাজ আনতে হয়, যেটি হয়তো বা অনেকের পক্ষেই সম্ভব হয়নি। আমি ইনশাল্লাহ আমার নির্ধারিত সময়ের মধ্যেই কিংবা তার অনেক পূর্বেই আপনাদের সকল রাস্তাঘাট ইনশাল্লাহ আমি সম্পন্ন করব। বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমার উপর অর্পিত দায়িত্ব আমি যাতে ইমানের সহিত যথাযথভাবে পালন করতে পারি। সাভার একটি জটিল জায়গা। সাভার আশুলিয়ায় অনেক হাই প্রোফাইল লোকের জমি আছে, ফ্যাক্টরি আছে, স্বার্থ জড়িত। এখানে আসলে এমপিগিরি করা অনেক কঠিন কাজ। আমি একজনের সুপারিশ, অন্যায় সুপারিশ যদি না শুনি, সে বিভিন্ন জায়গায় গিয়ে আমার সম্পর্কে নানান রকম দুর্নাম করবে, বদনাম করবে। সে যে আমাকে সুপারিশটা অন্যায়ভাবে করলো, সেটি কিন্তু সে কোথাও বলবে না। এটি হচ্ছে বাস্তবতা। আপনাদের সকলের দৃষ্টি, সতর্ক দৃষ্টি রাখতে হবে, আপনাদের সকলের সহযোগিতা করতে হবে। বিশেষ করে যারা জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধারা, চাচারা যারা আছেন, তারা যদি সর্বাত্মক সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমার আগামী পাঁচ বছরের চলার পথ অনেকটাই মসৃণ হবে। আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এখানে সুষ্ঠুভাবে উন্নয়ন করা, সমাজের উন্নয়ন করা অনেক কঠিন হবে। আর আমি আরেকটি কথা বলি, মাদক চারিদিকে যেভাবে ছড়িয়ে পড়েছে অক্টোপাসের মতো, আপনারা যদি মাদকের বিরুদ্ধে রুখে না দাঁড়ান, সামাজিকভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের পাশে থাকবে। যদি কেউ পাশে না থাকে, মাদক ব্যবসায়ী কিংবা সেবনকারীদের যদি কেউ সহযোগিতা করে, তাহলে তার নাম ঠিকানা আমাকে বলবেন, যে বলবেন তার নাম গোপন থাকবে। আমি সেই ব্যাপারেও ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই উন্মুক্ত কবরস্থানের উন্নয়নও যাতে অতি দ্রুততম সময়ে করা যায়, আমি আমার বরাদ্দ থেকে এখানে বরাদ্দ দিয়ে মাটি ভরাট করার ব্যবস্থা মনে হয় করতে হবে। বৃষ্টি হলেই পানি জমে থাকে, বৃষ্টির সময় যদি একজন লোক মারা যায়, তার কবর এখানে খোলা অনেকটা কঠিন হবে। ওই জন্য কবরস্থান মাটি দ্বারা ভরাট করার জন্য আমি বরাদ্দ দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।
দাঁড়ানো লোক সবাই আমরা সামনে এগিয়ে যাই, যারা আমরা ব্যতীত অন্য লোক আমরা সামনে আগাই যাই।
কিছু চেয়ার এখানে দেন, কটা চেয়ার এখানে দেন, ওই পাশে কটা চেয়ার। এই কটা চেয়ার এই পাশে দেন, এখানে কেউ বসে না, এটা কটা চেয়ার এনে দেন। এই কটা চেয়ার ভিতরে কটা চেয়ার নিয়ে আসেন।
আরে চেয়ার নালে আমার চারটে বাজে খাওয়ার কোন লাইভ আছে মনে হয়।